Hello everyone, good morning, welcome back to my YouTube channel. তো আজ সকাল থেকেই আজকে আমি অনেকটাই ব্যস্ত থাকবো, আর ঠিকভাবে আমি ভিডিও রেকর্ডিং করতে পারবো কিনা জানি না। তো আপাতত শুরু তো করেছি। তো দেখো, শুরুতেই তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের রান্নাঘরটা যেটা ভীষণ স্যাঁতস্যাঁতে, তো যার কারণে দেওয়ালে ফাঙ্গাস টাইপেরও কিছু একটা হয়েছিল। তো সেই জন্য আমি বলেছিলাম রং করার দরকার নেই, শুধু চুন দিয়ে দেবে। তো চুন দিয়ে দিলে কী হবে, যত ব্যাকটেরিয়া জীবাণু বা যাই থাকুক না কেন সেগুলো ডিস্ট্রয় হয়ে যাবে। তো দেখো, আর চুন করেই আর কি লাভ, আর কি হবে, এই তো দেখো না আবার সকাল থেকে বৃষ্টি নামিয়ে দিয়েছে। আর আমাদের রান্নাঘরের গা বেয়ে যে জল পড়ে সেটা তো সবাই জানো। তো এবার ওই জল ধুয়ে চুন ধুয়ে একাকার হয়ে যাবে, এটুকু তো গ্যারেন্টি। তো খাটালিটাই বোধহয় বেকার হয়ে গেল, তো জানি না। এদিকে দেখো আমি তো এক বালতি কাপড়ও ভিজিয়ে নিয়েছি, আর এদিকে ধুতে বসেছি, কারণ কি বৃষ্টি ঝমঝম করেই নামিয়ে দিয়েছিল। তারপরে তো সমস্ত খাবার দাবার যা জিনিসপত্র, মশলাপাতির যা কৌটো ছিল সব এদিকে করে দিয়েছি, কারণ ওখানে রং করছে, রং টং পড়ে আবার নষ্ট হয়ে যাবে। আর এগুলো আমার ধোয়াই ছিল, সব একবার ধুয়ে নিয়েছি, আবার রং পড়ে গেলে আবার ধুতে খুব অসুবিধা, একটাই কাজ দ্বিতীয়বার করতে। তো কালকের যে ঘুগনি ছিল সেটা গরম করে নিয়েছি, ওটাই দিয়ে মা মুড়ি টুড়ি খেয়ে নেবে। আর হচ্ছে নানাইকে ঘুম পাড়িয়েছিলাম, তো দেখো এখনও পর্যন্ত তো ঘুমিয়েই আছে। আর আমি এদিকে দেখছি যে বাইরে কতটা ঝমঝম করে অঝোর বৃষ্টি হচ্ছে, আর সর্বক্ষণ সকাল থেকেই তো লাগিয়ে রেখেছে আজকে। তো সকাল দিকটা অল্প একটু রোদ রোদ ছিল, তো তখনই আমি বললাম যে বৃষ্টি নামতে পারে, চুন দেওয়াটা কি আজকে ঠিক হবে, কিন্তু তাও দেওয়া হলো আর কি। তো দেখো বৃষ্টি সেই শুরু হয়েই গেছে, কিছু করার নেই। আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে নানাইকে তো ঢাকা ঢুকি দিয়ে শুইয়ে গেছিলাম, ও উঠে পড়েছে এতক্ষণে। তো ওকে দেখি খাওয়া দাওয়া করিয়ে দেবো। আর ভাবছি আজকে উপরের ঘরেই রাখবো, কারণ নিচের ওই একটাই রুমে ও থাকবে না, আর উঠোনে নেমে আসবে, উঠোনে তো জল রয়েছে, রান্নাঘরেও যেতে পারবে না, কারণ চুন হয়েছে আর ধোয়াধুয়িও হচ্ছে। আর ধুতে তো হবেই যতই বৃষ্টি পড়ুক, কারণ ওই চুনের ওপরে দাঁড়িয়ে তো রান্না বান্না করাটা খুব দুর্বিষহ হয়ে যাবে আর কি। আর যতই স্যাঁতস্যাঁতেই থাকুক না কেন ধুতেই হবে, আর ধুলেও ওই স্যাঁতস্যাঁতেই থাকবে, শুকোবে না, কারণ এমনিতেই রান্নাঘরে জল সবসময়তেই থাকে বৃষ্টি পড়লে। তো কিছু করার নেই, সেই জন্য আমি নানাইকে আজকে ওপরেই রাখবো ঠিক করেছি, নিচে নিয়ে যাওয়াটা একদম ওর পক্ষে সুবিধের হবে না। তো ওর যা খেলনা বাটি যা যা রয়েছে সব খেলনাপাতিগুলো বার করে তারপর ওকে ওপরেই বসিয়ে দিয়ে যাবো, একবার করে আমাকে দেখতে আসতে হবে। আর দেখো কীরকম দুষ্টুমি করছে, শুয়ে আছে চুপটি করে। আর চান টান তো করানোই যাবে না, যা গাটা মোছানোর সেটা করিয়ে দেবো, কারণ বৃষ্টিও পড়ছে সকাল থেকে, প্লাস ঠান্ডা ওয়েদার হয়ে রয়েছে, তো সেই কারণে। তো এবারে আমি চলো নিচে চলে যাই, কারণ রান্না বান্নাটাও সময় মতো করে নিতে হবে। তো ভাত ডাল চাপানো হয়ে গেছে আমার, এদিকে আলু কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা টমেটো এইসব রেডি করে রেখেছি। নানাইকে এর মাঝখানে মুড়ি খাওয়ানোর জন্য একবার নিয়ে এসেছি নিচে, তো ওপরে গিয়ে পরে মুড়িটা খাওয়ানো সম্ভব হতো না, কারণ রান্না করতে করতেই আমাকে খাওয়াতে হয় ওকে, আর ওকে অন্য কেউ খাওয়াতেও পারে না।
সেই জন্য এই যে দেখো, এবারে ওকে ঘুরিয়ে ফিরিয়ে একবার করে আমি মুখে দিয়ে যাই, আর একবার করে রান্নাঘরে যাই রান্না করতে। আবার ওর ফিনিশ হয়ে যায়, তখন আবার এসে ওকে খাইয়ে দিয়ে আবার যাই আমি রান্নাঘরে রান্না করতে। এইভাবেই ওকে প্রতিদিন খাওয়াতে হয়, বিশেষ করে মুড়িটা এইভাবেই খাওয়াতে হয়। আর এমনি সেরেল্যাক বা অন্য কিছু যদি খাই তাহলে সেটা তো একবারে খাইয়ে তারপরে আমি যাই, কিন্তু এই সময়টাতে ইদানিং আমি একটু ওকে মুড়ি, ডাল, আলু এইসব মেখে খাওয়াচ্ছি আর কি। তো যতদিন খায় এভাবে খাক, তারপর যদি না খায় তখন তো আবার কিছু একটা ভাবতেই হবে। তো এই যে দেখো, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে একবারে খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছি। এখন আর ওপরে রাখিনি, কারণ কি বৃষ্টিটা কমে গেছে, এখন আর বৃষ্টি পড়েনি, সেই জন্য আমি ভাবলাম নিচে নিয়ে গিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে খাইয়ে দিই। আর হালকা গরম জল করেছিলাম, সেটা দিয়ে ওকে গায়ে জল দিয়ে মুছিয়ে দিয়েছি, তেল টেল দিয়ে দিয়েছি, তো ওরও একটু ভালো লাগবে। কারণ আমি নিজেই স্নান টান না করে থাকতে পারি না একদম, আর বাচ্চা তো, ও যদি স্নান না করে ওরও ভালো লাগবে না, চনমনে লাগবে না। তো এই যে খাবার খাওয়ানো হয়ে গেছে ওকে, তারপরে আমি ওপরে ওকে ঘুম পাড়িয়ে এসে নিচে যা বাসনপত্র ধোয়ার ছিল সেটা তো আজকে আর দেখানো যাবে না, কারণ বললাম চারিদিক জলে জলাময় হয়েছিল। তো এই যে এবারে খাবারটা করে নিচ্ছি, রাত্রে রুটি। দিনে আজকে রাতের জন্য কোনো তরকারি করা হয়নি, তো এখন রুটিগুলো করে নিই, তারপরে দেখা যাক কী করা যায় না করা যায়। আর এমনিতেই কালকে নিরামিষ খাওয়া হয়েছে, তো আজকে জানি না কিছু একটা হয়তো আনা হবে, তো সেটাই করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর আপাতত এখন সন্ধেটা দিয়ে নিই, কারণ সন্ধে হয়ে গেছে। আর আজকে তো পড়তে আসেনি, কারণ এত বৃষ্টিতে বাচ্চারা কীভাবেই বা পড়তে আসবে, তো সেই কারণে আমি ফোনটা নিয়ে আসতে পেরেছি আর কি। না হলে অন্যদিন যখন পড়তে আসে তখন ফোনটা নানাইয়ের কাছে রেখে দিয়ে আসি, নাহলে ও কান্নাকাটি করে, তো সেই জন্য। নানাই এখন রয়েছে নিচে। তো এই সন্ধে টন্ধে দেওয়ার পরে বর হচ্ছে চিকেন নিয়ে এসেছে, তো এবারে ঠিক হলো যে তাহলে চিকেনই হোক, এমনিতেও ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা রয়েছে, বৃষ্টি ওয়েদার, তো একটু কষা কষা করে মাংস রান্না করা হোক, ওই দিয়ে রুটি খাওয়া হবে। আর নানাইয়ের জন্য যেমন পাতলা ঝোল করি সেরকম করে দেবো, ভাত তো রাখাই আছে, সেই ঝোল আর ভাত ওকে রাত্রিবেলা খাওয়ানো হবে। তো এখন আমি এই যে চিকেন কষানোটা চাপিয়ে দিয়েছি, আর এমনি সব রেডি করাই হয়ে গেছে, মশলা টশলা যা দেওয়ার সব দেওয়া হয়ে গেছে। এবার একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। আর নানাইয়েরও এদিকে স্যুপটা চাপানো আছে, দুদিকে দুটো চাপিয়ে দিয়েছি, তাহলে সবারই খাবার রেডি হয়ে যাবে তাড়াতাড়ি করে। আর এই যে দেখো দেওয়ালের অবস্থা, এখনও কিন্তু পুরো স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। বৃষ্টি পড়লে কি হয়, রঙটাও ভালোভাবে হয় না, আর ঠিকঠাকভাবে শুকোবেও না। এখন জানি না কবে শুকোবে, যদি কালকে রোদ দেয় তাহলে একটু শুকিয়ে যাবে। তো এই যে ওপরে এলাম, আর ওপরে এসে দেখো নানাই এখানে লুকিয়ে রয়েছে আর আমাকে বলছে খোঁজো। তো ওর বাবান বলছে নানাই কোথায় খোঁজো, এই যে খুঁজতে গিয়ে দেখি এখানে বসে আছে পর্দা দিয়ে। তো আমাকে বলছে তুমি আমাকে খোঁজো, আমি লুকিয়ে থাকি। তো যাই হোক, খেলছে, ভালোই হচ্ছে। আমি একবার রান্না করতে করতেই দেখে এলাম যে Nanai কী করছে, আর এদিকে আমার রান্নাটাও তা করতে হয়ে গেছে কমপ্লিট। তো এবার সবাইকে খেতে দিয়ে দেবো, আর আমিও তারপরে নানাইকে খাওয়ানো হয়ে গেলে খেতে বসে পড়বো। তো ওকে খাওয়াতে তো অনেকটাই সময় লাগে, তো যাই একটু চেষ্টা করি যদি তাড়াতাড়ি খাওয়ানো যায়। আর তো চলো আমি নানাইকে ডিনারটা কমপ্লিট করিয়ে দিই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিকে লাইক করো, আর এরকম আরও ভিডিও দেখতে হলে সঙ্গে থেকো, পাশে থেকো। ততক্ষণের জন্য গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।